দুর্গাপুর কলেজে এক ছাত্রীর নৃশংস গণধর্ষণের প্রতিবাদে ও নারী সুরক্ষার দাবিতে রবিবার রায়গঞ্জে থানা ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি পালন করল ভারতীয় জনতা পার্টি। রাজ্য বিজেপির নেতৃত্বে আহ্বানে সাড়া দিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তের মতোই উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরেও প্রতিবাদে সরব হয়ে ওঠে। বিজেপির কর্মী সমর্থকেরা মিছিল করে রায়গঞ্জ থানার সামনে জমায়েত হন। হাতে প্ল্যাকার্ড, ব্যানার ও পোস্টার, তাতে লেখা ছিল, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। নারী নির্যাতন ও প্রশাসনিক উদাসীনতার বিরুদ্ধে স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। বিক্ষোভের সূচনা করেন রাজ্য বিজেপি নেত্রী পাভেল সরকার দাস। তিনি বলেন, বাংলার মেয়েরা নিরাপদ নয়। দুর্গাপুর কলেজের ছাত্রীর উপর যা ঘটেছে তা শুধু লজ্জাজনক নয়, এটা ভয়ঙ্কর বার্তা। মুখ্যমন্ত্রী যদি নারীদের সুরক্ষা নিশ্চিত করতে না পারেন, তবে তাকে পদত্যাগ করতে হবে।
আমার নাম পাবেল সরকার দাস, আমি হলাম বিস্তারক, চারটা ডিস্ট্রিক্ট, উত্তর মালদা, দক্ষিণ মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে কর্মসূচি আমাদের ছিল হচ্ছে যে আপনার হচ্ছে আসানসোলে যে ঘটনাটা ঘটেছে, আবার ডক্টর বোন তাকে যে শ্লীলতাহানি করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে, তারই প্রতিবাদে আমাদের থানা ঘেরাও কর্মসূচি ছিল।
আপনাদের মূলত কি দাবি নিয়ে আপনারা আজকে থানা ঘেরাও করলেন?
আমাদের দফা এক দাবি এক মমতার পদত্যাগ, সবচেয়ে বড় কথা আজ এটাই। দফা এক দাবি এক মমতার পদত্যাগ। কেন ওই মহিলাকে না সরাতে পারলে আমরা নারীরা সুরক্ষিত নই।
মানে আপনি বলছেন যে গোটা রাজ্য জুড়ে যে ঘটনাগুলি ঘটছে তার পেছনে শাসক দলেরই মদত রয়েছে।
অবশ্যই শাসক দলকে দায়ভার নিতে হবে, উনি নিতে বাধ্য। ওনাকে আমরা বলিনি কার্নিভালে যেটা ওনাকে ডান্স দেখাতে বলিনি, রাজ্যবাসীকে মেয়েদের সুরক্ষা দিতে বলেছি। কিসের দুর্গাপূজা, কিসের কালী পুজো, কিসের পূজা উনি করছেন? ফিতা কেটে বেড়াচ্ছেন যেখানে নারীরা কোনো সুরক্ষিত নেই। তার জবাব কে দেবে? এ দায় মমতাকে নিতে হবে। আজকে উনি বড় বড় কথা বলেন যে কিছু ঘটলে বলেন উত্তরপ্রদেশ হয়েছে, উত্তরপ্রদেশ এখানে হয়েছে, ওই জায়গায় হয়েছে। তো দিদিকে আমি আগে বলি, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আছে, তার মতো তিনি করছেন না কেন? একজনকে এনকাউন্টার করে দেখান উনি, তাহলে তো আজকে যারা ধর্ষক তারা বুঝতে পারবে। উনি একজনকে এনকাউন্টার করুক, আমি বলছি, তাহলে সবাই ঠান্ডা হয়ে যাবে। আজকে কোনো তাদেরকে আড়াল করে দিচ্ছে মমতা ব্যানার্জি।
রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news Bangla.